শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের সংরক্ষণে ও আদিবাসীদের অনুপ্রবেশ মানছি না, মানব না।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির একটি মিছিল কল্যাণী আইটিআই মোড় থেকে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দিকে এগোলো। এই মিছিলের শেষে দেওয়া হলো কল্যাণী ইউনিভার্সিটিতে একটি গণ ডেপুটেশন। এই মিছিলে অংশগ্রহণ করেছিল নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা এবং নদিয়া জেলার বহু আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
বিশ্ববিদ্যালয়ের আদিবাসীদের সংরক্ষণে ও আদিবাসীদের অনুপ্রবেশ মানছি না, মানব না। শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের সংরক্ষণে ও আদিবাসীদের অনুপ্রবেশ মানছি না, মানব না। কলেজ বিশ্ববিদ্যালয়ে।
যে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যেসব মহাবিদ্যালয়গুলো আছে, কলেজগুলো আছে, সেখানে আমরা দেখেছি অনেক অআদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা তারা আদিবাসী বা এসটি সার্টিফিকেট বার করে তারা সুযোগ নিচ্ছে বা ভর্তি হয়েছে। এমনকি আমাদের এই কল্যাণী ইউনিভার্সিটিতে পিজিতে মানে পোস্ট গ্র্যাজুয়েট কোর্সেও বা যারা পিএইচডি করছে সেখানেও দেখা যাচ্ছে অনেকেই এসটি সার্টিফিকেট বার করে তারা ভর্তি হওয়ার সুযোগ নিচ্ছে। আমরা ভিসির বা যারা দায়িত্বে ছিলেন আজকে ডেপুটেশন নেওয়ার যারা দায়িত্ব ছিলেন তাদের কাছে আমাদের মূল বক্তব্য ছিল বা উদ্দেশ্য ছিল যে এই সব নন এসটি সার্টিফিকেট নন এসটিরা যারা আছে তারা এসটি সার্টিফিকেট বার করে যারা ভর্তি হওয়ার সুযোগ নিচ্ছে তারা যাতে সুযোগ না পায় বা ভর্তি হতে না পারে তার একটা ব্যবস্থা করলে আমার ভালো হয়। কিন্তু ওনারা বললেন যে আমাদের একটা ভর্তির পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আমরা তো সার্টিফিকেটটাকে cancel করতে পারি না, আমরা এটাকে ইস্যুইং অথরিটির কাছে এটাকে আমরা পাঠাতে পারি বা আমরা যখন এখানে ভেরিফিকেশান করব, ভেরিফিকেশান করে আমরা এখানে অ্যাডমিশনের ব্যবস্থা আমরা করব। আর আপনারা তো জানেন, আমরা বলছি তাহলে সে তথ্যগুলো আমাদের দিলে ভালো হয়, তাহলে আমরা সেই সব অথরিটিকে আমরা জানিয়ে সেই সার্টিফিকেটগুলোকে আমরা cancel করার আমরা ব্যবস্থা আমরা করব। সেই সেই খবরাখবরগুলো আপনারা যদি এখান থেকে বা এই তথ্যগুলো যদি আমাদের এখান থেকে দেন তাহলে ভালো হয়। ওনারা বললেন যে আমরা তো এসডিও বা ইস্যুইং অথরিটি যেখান থেকে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে সেই তথ্যগুলো তো আমরা দিতে পারি না, আমরা দিতে পারি কোন ছেলেটা এখানে অ্যাডমিশন নিচ্ছে, সাসপিএস সিএসসিএস যে ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেটের নাম্বারটা বা কোন সাবডিভিশন থেকে সেই সার্টিফিকেটটা বার হয়েছে সেই তথ্যগুলো আমরা দিতে পারি। আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করে তাদের সার্টিফিকেট cancel করার ব্যবস্থা আপনারা করবেন। আর ওরা হয়তো আমরা এটা অ্যাডমিশন প্রসেসটা তো খুব একটা বেশি লং প্রসেস না, দীর্ঘদিনের না, এটা পনেরো দিন কি কুড়ি দিন মতো দেওয়া হয়, তার মধ্যেই আমাদের এটা করতে হয়। কিন্তু এখানে ভর্তি হওয়ার সময় আমরা একটা ডিক্লারেশনে লিখিয়ে নিই যে কোনো যদি পরবর্তীকালে কোনো ক্যান্ডিডেট যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে ভর্তি হয়ে থাকে, তাহলে যখনই দেখা যাবে উইদাউট তাকে ইনফরমেশনে তার অ্যাডমিশনের যে পদ্ধতি ছিল বা যা তাকে অ্যাডমিশন করা হয়েছিল সেটাকে cancel করা হবে।
আচ্ছা, এই বছর আপনারা কি খোঁজ নিয়েছেন কজনের মতো নকল এসটি বা সন্দেহভাজন আবেদন করে আছে?
বহুত বহুত এখানে কল্যাণী ইউনিভার্সিটির যতগুলো কলেজ আছে প্রত্যেকটা কলেজ থেকে মোটামুটি তিন চারজন করে আছে, বহুত ক্যান্ডিডেট। আমরা তো আজকে প্রায় কত বলবো একশোর মতো তো আমরা দিয়ে এলাম সার্টিফিকেট। তারা যে সার্টিফিকেট বার করে, ডুপ্লিকেট সার্টিফিকেট বার করে তারা যে ভর্তি হয়েছে বিভিন্ন কলেজে, এমনকি এই ইউনিভার্সিটি বড়ুয়া সম্প্রদায়ের সে তো একটা বাংলা ডিপার্টমেন্টে সে ভর্তি হচ্ছে, সেটাকেও আমরা ইনফরমেশান দিয়ে দিলাম। এছাড়া পিএইচডি ডিপার্টমেন্টে বা পোস্ট গ্র্যাজুয়েট ডিপার্টমেন্টে যারা যারা আছে, আমাদের সেন্ট্রাল কমিটি থেকে এখানে মেসেজ দিয়েছিল, আমরাও আজকে তাদের সম্বন্ধে বললাম, ওনারা নোট করে নিলেন। ওনারা বললেন যে আমরা ভাইস চ্যান্সেলর বা যিনি দায়িত্বে থাকেন বা যারা কি বলবো ডিপার্টমেন্টের হেড, তাদের সাথে আমরা কথা বলবো যাতে এই জিনিসগুলো যখন অ্যাডমিশন হয় সেগুলোকে প্রপার ভেরিফিকেশান করে যাতে ভর্তি হয় তার ব্যবস্থা করে।